গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকাল এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, সরি সাড়ে পাঁচটা না পাঁচটা চল্লিশ ওই হলো। তো সকালবেলা দেখতে পাচ্ছ যে ঘরদোর মোছা, এই বিছানা তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। এবার যাব বাথরুমে ঢুকবো, স্নান করবো, করে পুজো টুজো দেবো। তো চলো গুড মর্নিং সকলে, তোমাদের আজকে কেমন ভুলেই তো যাচ্ছি কি বলছি। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো চলো আজকে দিনটা শুরু করে, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। কী হলো তাই নাকি? ভাইয়ের হয়ে যায় মনে হয়। দেখ আমাদের বাথরুমে এখন লাইন পড়ে প্রচুর সকালবেলায়, এখন বাথরুমে প্রচুর মানে পরপর পরপর প্রথমে যায় বিট্টু, বিট্টুর পরে যায় যেই পারবে সেই সকালবেলায় তারা থাকে সবার, সবাই লাইন পড়ে যায়। যদিও দুটো পায়খানা, একটা কোমর আছে আর একটা এমনি এ আছে, আর কিন্তু ওই সবাই ওই বড়টাতেই বেশি ভালোবাসে। তো চলো আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। তো চলে এসছে দেখো তিনটে গরম গরম চা, আর এখানে হচ্ছে বিস্কুট। সবগুলো না, এটা দেবো সবাই, দেখো পড়ে যাবে, কাপের মধ্যে পড়ে গেল যা। সেরকম শোনো চলে হ্যাঁ না, সবাই চা খেতে বসেছি এখন, চায়ের সঙ্গে গল্প হচ্ছে, আড্ডা।
চাপ পাইয়ে গেছে।
আজকে শ্রাবণ মাসে মনে হয় তৃতীয় সোমবার না, পরেরটা মনে হয় শেষ। সোনুর জন্মদিন আসছে বা। এখন বাজে হচ্ছে ছটা পনেরো, ছটা পনেরোর মধ্যে চা খাওয়াটা কমপ্লিট হলো। এবার যাবো ঠাকুর ঘরে। চাটা হয়ে গিয়েছিলো তাই খেয়ে দিয়ে চলে, খেয়ে দিয়ে একবারই যাবো, নাহলে ঠান্ডা চা ভালো লাগে না খেতে। ঠান্ডা চা গরম করে, চা করা থাকলে গরম করে নিতে কেমন লাগে না, টেস্টটা চলে যায়। এবার খেয়ে দিয়েই ওপরে যাবো। চলো আজ হচ্ছে শ্রাবণ মাসে মনে হয় তৃতীয় সোমবার, শিবের মাথায় জল ঢালবো, ভালো করে পুজো দেবো। যা না দিয়া না, তুই কি পারিস?
পারি না, এই যে পারলে এ ভোলানাথ।
আসছে ঠিক আছে।
ডাকতে দেখেছি না না, ওনার মাকে ছেড়ে বাড়ি এসছে। এই বালতি নিয়ে যান, জল দিয়ে, বালতি নিচে নেই তো। যা যা,
পড়ে গেল। ও বাবা, ডাকলেও কি সুন্দর চলে যায়।
হ্যাঁ চলে গেছে। এই দেখ,
এই মানুষই তো, মানুষদেরই তো মরে গেলে বলতে হয় না, গরুদের মরে গেলে এই জন্মে গরু হয়েছে, পরের জন্মে মানুষ হয়।
দেখো, হ্যাঁ কফি কফি এই ডাকছে এখনো। সকাল দেখতে গেলে সকালবেলা আমাদের বাড়িতে গো দেবতা এসেছে, আর চনু ভয়তে অস্থির একদম, যেই ডাকছে ও পালিয়ে আসছে ছুটে। এইসব হলো সকাল থেকে উঠে। তো চলো, অনেকটা কাজ, অনেকটা সময় পরে আবার এলাম। বাবু গেল বাজারে, দেখা যাক কি নিয়ে আসে, তারপর আবার অনেক কাজ আছে। এবার আমাদের শুনে এতে যাওয়া হলো না, কালীবাড়ির দিকে সেই শ্রাবণী মেলা, এখানে একটু কচুরি টচুরি খাওয়া হতো। আমাদের শেওড়াফুলিতে একটা বিখ্যাত দোকান আছে, পোনা ময়রার কচুরি।
আমরা গেছি, আমরা গেছি,
হ্যাঁ হ্যাঁ, ওখানে যেতে হবে একবার, গিয়ে খেয়ে আসতে, অনেকদিন খাইনি।
আমরা
আজ বাবাকে বলবো, বাবা যদি তাড়াতাড়ি এসে যায়।
আমরা তো গেছি,
চল আবার কি বল বলবি তা।
আমরা তো কি কিছুক্ষণ কালকেই, কালকে না পরশু দিন তো এইটা লিড করতে হবে।
তো চলো, কি হয়েছে, তো চলো এতে এ করবো, কি বলে, আবার গঙ্গায় প্রচুর ভিড়ও হবে এখন, মারাত্মক ভিড়। মানে শেওড়াফুলিতে এখন, শেওড়াফুলি মনে হয় এই জন্যই বিখ্যাত আরও, নিমাই তীর্থ ঘাট।
আমরা তো আমরা তো ভিড়টা দেখে এলাম না।
না যাইনি এখনো, যাবো।
ও।
তুই দেখেছিস, আমি দেখিনি। তুই যদি না খাস তাহলে তুই যাবি, আর যদি খেয়ে থাকিস তাহলে যাবি না, হ্যাঁ কি না? চল, সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, হঠাৎ দেখতে পাচ্ছ সেজে গুজে একদম বসে আছে বাড়িতে। তুমি সেজে গুজে দেখুন কেউ বসে থাকে, কেমন লাগে বলতো? কত কাজ বাড়িতে। আর আমি যাচ্ছি এখন ছোট স্কুল। হ্যাঁ হ্যাঁ, স্কুলে খাওয়াবে না, কোনো স্কুলে যাচ্ছি। তো স্কুল থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন অনেকটাই বিকেল হয়ে গেছে। এখন তোমাদের সাথে আমি আবার কথা বলছি। চল, স্কুল থেকে এসে ভাত টাত খেলাম, খাওয়া দাওয়া করে ছনু এলো, ছনুকে খাওয়ালাম। এখন বিকেলবেলা এলাম একটু ছাদে। ছাদে এলাম বলতে গেলে ছনু জামা কাপড়গুলো এইগুলো কেচে দিলাম, স্কুলের জামাগুলো। আর উজালার শিশিটা না পড়ে গেছে নিচে। আমাদের একটা জিনিস দেখাবো বলে ছাদে এলাম, গাঁদা ফুল গাছে কুড়ি এসছি জানো, কোথায় গো দেখতেই পেলাম, এই দেখো সামনে দেখতে পাচ্ছ, এই দেখো এইখানে একটা এসছে, এই দেখো, এটা একটু বড় হয়ে গেছে। এই যে উজালা শিশি পড়ে গেছিলো নিচে, সেখানে বললাম কুড়িয়ে নিয়ে এসে দে। চলো, ট্যাঙ্কিতে জল ভরে গেছে। আমাদের ট্যাঙ্কি চালানো হয় দিনে তিনবার করে। একটু ভালো করে নেয়াল দেখ, একটু এইদিকে দে, ওইদিকে হাওয়া দিলে ওইদিকে দিয়ে উড়ে নিয়ে পালাবে, তখন আমাকে আবার নিচে যেতে হবে। জামাগুলো উজালা দেবো, উজালা দিলে ভালো লাগে, কিন্তু সোনু আবার পছন্দ করে না। সোনু বলবে আমার জামাতে উজালা দেবে না। এখন হাওয়া আছে বলে ছাদে দিয়ে জোয়ারের জল কোথায় এসেছে দেখো খালি, জলের ঢেউ দেখো। হাওয়া নিভে গেল। তো চলে এসেছি সন্ধ্যেবেলায় কালীবাড়ির এখানে। আর এটা হচ্ছে আমাদের শেওড়াফুলি বিখ্যাত একদম। এখান থেকে জল তুলে তবে তারকেশ্বরে কাটে নিয়ে তারকেশ্বরে নিয়ে যাবে। ভিড় দেখেছো? আর এখানে দেখো আমরা খাবো শেওড়াফুলি বিখ্যাত কচুরি। এই হচ্ছে কচুরির দোকান। কোন দিকে? ওইদিকে চল। এই যে ছুনুর আর আমার এবার কেমন টেস্ট, ব্যাপক টেস্ট জানি। কেমন খেতে? ভালো।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাড়ির পথে রওনা দিচ্ছি। দেখতে পেলো তো কি ভিড়, আরও ভিড় হচ্ছিলো, পালিয়ে আসছি, প্রচণ্ড গরম লাগছে। বৃষ্টিটা হয়নি, এটাই বাঁচোয়া। চলে গেল। শোনো কেমন খাওয়া দাওয়া হলো
তুই একটা মারিস।
গাড়িতে, বাবারই গাড়ি মনে হয়। চলো, পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে, রাখি পূর্ণিমার সামনে। আমার নিজের নাম আমি নিজেই ধরে নিলাম,
রাখি পূর্ণিমা।
রাখি পূর্ণিমা। শোনো বলছে রাখি পূর্ণিমা।